আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ঈদ স্পেশাল গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। নিয়ে দিয়েছি প্রায় 1/3 কাপের মতো সয়াবিন তেল, মধ্যে দিয়েছি তেজপাতা এবং দারচিনি, দিচ্ছি সাদা এলাচ এবং লং 3-4টি। মশলাটা একটু সুঘ্রাণ চলে আসলে দিয়ে দেবো শুকনা মরিচ 7-8টি এবং রসুন এবং পেঁয়াজ, 1 চামচের মতো হলুদের গুঁড়ি। হালকা একটু ব্রাউন হয়ে আসলে দিয়ে দেবো 1 চামচের মতো আস্ত জিরা। দিচ্ছি 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো সাথে সুন্দরভাবে নেড়ে নিব।
তেলের সাথে
আর মশলাগুলো যেন পুড়ে না যায় এই সময় দিয়ে দেবো সামান্য একটু পানি। তেল উঠে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। তেল চর্বি সহ গরুর মাংস নিয়েছি। মশলার সাথে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে কষাবো। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। আদা রসুনের পেস্টটা মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো গরম পানি। সিদ্ধ করতে দিয়ে আর একটা কড়াইয়ে দিয়েছি তেল এবং এখানে ইউজ করব পোলায়ের চাল 1.5 কাপ এবং মুগ ডাল ও মসুরের ডাল সহ 1 কাপ, টোটাল মিলায় 2.5 কাপ। এখানে মুগ ডালটা অবশ্যই আমি সুন্দরভাবে আগে একটু তাওয়াতে টেলে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল এবং মসুরের ডাল, এবং পোলায়ের চালটাও প্রায় 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চাল, মুগ ডাল, মসুরের ডাল সব কিছু সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব এবং এই সময় দিয়েছি ক্যাপসিকাম এবং গাজর। লবণ ইউজ করেছি এবং এখানেও লবণ ইউজ করবো, এই জন্য একটু বুঝে লবণ ইউজ করতে হবে। হয়ে গেছে এবং গরু মাংস যেটা সিদ্ধ হয়ে গেছে সেটা গ্রেভি সহ এর ভিতরে দিয়ে দিলাম। ডাল সহ আমাদের ছিল 2.5 কাপ, এই জন্য 5 কাপ পানি ইউজ করব। যেহেতু এখানে একটু গ্রেভি দিয়েছি 5 কাপের একটু কম পানি দেবো। প্রায় 5-6টি কাঁচামরিচ এবং 1/4 চামচের মতো দিয়েছি গরম মশলা গুঁড়া। 2টো টমেটো দিয়েছি এবং 1 চামচের মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল, চামচের মতো চিনি এবং হাফ চামচের মতো টেস্টিং সল্ট দেওয়া যায়, স্বাদটা বহুগুণ বাড়িয়ে দেয়। দেবো, ওয়েট করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। একটু শুকিয়ে আসছে এবং এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে এবং নিচে একটা পাতলা তাওয়া দিতে হবে, তাহলে নিচের দিকে চুলা মানে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। দিয়ে হালকা আঁচ দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট দমে রেখে দেবো। দমে রাখার পরে দেখুন খিচুড়িটা কত সুন্দর পারফেক্টভাবে কুক হয়েছে। মজাদার স্বাদের গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে।